শুরু হয়ে গেল প্রাণ ফ্রুটো ম্যাঙ্গো মজলিস। প্রতিদিনের মতো আমরা দুজন আজকেও আছি আপনাদের সাথে এবং ড্রিঙ্ক এবং ডেজার্টের বিভিন্ন রেসিপি আমরা দেখিয়ে থাকি। আজকেও সেরকম একটি রেসিপি দেখব। আজকের রেসিপিটা করবে নওশিন। সো জিজ্ঞেস করে নিই ও আজকে কি দেখাতে চাচ্ছে।
আমি আজকে খুবই কমন একটা রেসিপি দেখাবো আনকমন ভাবে।
কি সেটা?
আইডিয়া করতে পারছো এখানে ইনগ্রেডিয়েন্টস? আচ্ছা, আমি ইনগ্রেডিয়েন্টসগুলো বলি, তারপর আমি বলছি। আম আছে, চেরি আছে, সিরাপ আছে,
হুম, সুগার সিরাপ।
সুগার সিরাপ, সাগু আছে এবং বয়েল নুডল আছে।
হুম,
গেস করতে পারছো যে আমার রেসিপিটার নাম কি হতে পারে?
সাগুয়ার নুডলটা দেখে একটু ফালুদা ফালুদা মনে হচ্ছে।
এক্স্যাক্টলি, আমি আজকে খুবই কমন একটা রেসিপি ফালুদা, সেটাই দেখাবো তোমাকে।
হুম, আম দেওয়া হলো।
এই যে নুডল,
হুম
এটা কিন্তু বয়েল করা, সো কিনে ওই যে একটু পানি দিয়ে বয়েল করতে হবে, সেই করে গরম পানিতে আর কি বয়েল করলে তুমি এটা আরামে এটা দিতে পারবা এখানে।
হুম হুম
এটার পরে আবার একটু আম। তুমি কি একটা কাজ করবে, একটু প্রাণ ফ্রুটো নিয়ে আসো না।
হুম বল। ওকে, মানে এটা লেয়ার বাই লেয়ার হবে, তাই তো?
হুম, লেয়ার বাই লেয়ার, কারণ একসাথে তুমি তো প্রিজার্ভ করবে এটা।
ফালুদার এই যে ফ্যাকাশে কালারটা, সেটাও কিন্তু প্রাণ ফ্রুটো দেওয়ার পরে হুম হুম
হ্যাঁ, একটু ডিফারেন্ট হলো না, দেখতেও ভালো লাগলো। আচ্ছা, বাকি চেরিটা আমি এবার ইয়ে করে দেবো। ফালুদা খাওয়ার কিন্তু একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে তোমার প্রিজার্ভ করে খেতে হয় ফ্রিজে।
ফ্রিজে রেখে।
মিনিমাম তোমার দেড় ঘন্টা পর্যন্ত, দেড় থেকে দু ঘন্টা পর্যন্ত প্রিজার্ভ করে দেন তুমি যখন খাবে তখন এটার আসল মজাটা পাবে। সো চলো আমরা ফ্রিজে রেখে দিই। খাওয়ার আগে তোমাকে আরেকভাবে আমি সার্ভ করব। এবার তোমাকে চেরির গুণাবলী বলি।
বলো,
চেরির গুণাবলীটা হচ্ছে, চেরি কিন্তু মেদ কমাতে সাহায্য করে। এটা আমারও জানা ছিল না, আমি কিছুদিন আগেই জেনেছি। হ্যাঁ, এবং এটা হজম শক্তিতেও কিন্তু চেরি অনেক ইয়ে করে। রাতে ঘুম যাদের হয় না তারা কিন্তু চেরি খেয়ে দেখতে পারে, চেরি খেলে কিন্তু ঘুমটা ভালো হয়। আমার মনে হয় আমরা এবার একটু দেখতে পারি।
চলো।
আইসক্রিমটা নাও।
অনেকে ফালুদা আইসক্রিম দিয়ে খেতে খুব পছন্দ করে, এটা তো আমি বানালাম।
হুম,
I guess এটার উপরে যদি একটা আইসক্রিমের এই একটা স্কুপ তুমি দাও, দেখতেও সুন্দর লাগবে, তোমার খেতেও ভালো লাগবে। সো তোমার special falooda, uncommon falooda with Pran Frooto ready হয়ে গেল।
Okay, thank you very much. So দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি ফালুদা, যেটা আমরা আসলে সবাই খাই, অনেকেই পছন্দ করি স্পেশালি, কিন্তু কিভাবে বানাতে হয় সেটা জানি না। ভেরি ইজি টেকনিক, সেটা আমরা আজকে দেখে নিলাম। সো আজকে বিদায় নিচ্ছি, আগামীকালকে নতুন একটি রেসিপি নিয়ে প্রাণ ফ্রুটো ম্যাঙ্গো মজলিসে আবারও আপনাদের সাথে দেখা হবে।
এবং আগামী পর্বেও হয়তো কোনো একটা কমন জিনিসকে আনকমনভাবে প্রেজেন্ট করবো আপনাদের সামনে। ভালো থাকুন।
এই ঈদে প্রাণ ফ্রুটো নিয়ে এলো অকেশনে ভ্যাকেশন কন্টেস্ট, যেখানে আপনার ফ্যামিলির ফ্রুটো মোমেন্টস সহ কেন আপনার ফ্যামিলি একটি ট্যুর ডিজার্ভ করে তা লিখে পাঠান প্রিয় ফ্রুটোর ফেসবুক পেজে। সেরা দশটি পরিবার পাবে কক্সবাজারে দুই রাত তিন দিন কাটানোর সুবর্ণ সুযোগ। এছাড়াও ক্যাম্পেইনে অংশগ্রহণ করলে হোটেল দি কক্স টুডেতে ঈদ রিজার্ভেশনে পাবেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। বিস্তারিত জানতে ভিজিট করুন প্রাণ ফ্রুটোর ফেসবুক পেজে। Campaign partner hotel the Cox Today.